আল্লাহ তুমি আমার চুলটা ভালো করে দাও।
আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের আগের ব্লগটা যারা দেখেছেন তারা তো জানেনই আমরা দুইশো তিন সন্দেহ করছিলাম যে আমাদের হাজব্যান্ডের ডেঙ্গু বা করোনা এই ধরনের কিছু হয়েছে, কারণ তার হুট করেই এমন জ্বর চলে আসছে। সাধারণত জ্বর কাশি হইলে এই অবস্থা তার হয় না, এবার খুবই বাজে অবস্থা ছিল। তাই রাত্রে বাচ্চাদের একসাথে ঘুম পাড়াই আর আমাদের হাজব্যান্ডকে আলাদা একটা রুম দিই যাতে বাচ্চারা তার সাথে থেকে আবার অসুস্থ না হয়ে যায়। এবং আপনারা এটাও জানেন যে আমাদের দুই বাচ্চা আলাদা আলাদা রুমে ঘুমায়, একসাথে ঘুম পাড়াতে গেলে অনেক বেশি কান্নাকাটি করে ঘুমাতেই চায় না। আজকেও ঠিক সেম কাজটাই হয়েছে। আমাতুরকে আমি অন্য রুম থেকে ঘুম পাড়িয়ে নিয়ে গেছি, শুয়াতে যাব, এই টাইমে কান্নাকাটি করে বলতেছে যে আমি এ রুমে ঘুমাবো না, এ রুমে ঘুমাবো না। আব্দুরও মাশাল্লাহ অন্যান্য দিন রাতের বেলা এক টানা ঘুমায়, উঠে না, কিন্তু আজকে উঠে সে যে কি কান্নাকাটি শুরু করে দিচ্ছে, আপু এই রুমে ঘুমাবে না। পরে বাধ্য হয়ে আমি আমাতুরকে অন্য রুমে নিয়ে আসি, কারণ এভাবে যদি কান্নাকাটি করে আমাতুরও তো বাচ্চা মানুষ, ওরও ঘুমে একটা ব্যাঘাত সৃষ্টি হয়। যেই ভয়ে আমরা দুইশো তিন বাচ্চাদেরকে আলাদা রুমে আর তাদের বাবাকে আলাদা রুমে রাখছি, ঠিক সেটাই হলো।
দাদু চলে যাবা? দাদু তোমার সাথে থাকবো? আচ্ছা ঠিক আছে, দাদু থাকবো, তুমি ঘুমাও।
এই যে আগের ক্লিপটাতেই আপনারা দেখতে পেয়েছেন আমাদের শাশুড়ি আম্মার বয়সটাও কেমন যেন অদ্ভুত, মানে আমরা ঘরের প্রত্যেকটা মানুষ অসুস্থ। আমার হাজব্যান্ড অসুস্থ হওয়ার পর থেকে আমার শাশুড়িরও জ্বর, ঠান্ডা, কাশি, শ্বশুরও সেম অবস্থা। এমনিতেই তিনি হার্টের রোগী, তার উপর আবার তার তো দোকান আছে নিচতলা একটা, আপনারা জানেনই। তো সে কি করছে, মানুষ দিয়ে আলুর বস্তা পেঁয়াজের বস্তা না এনে নিজেই গেছিল আনতে। এরপর থেকে গায়ের ব্যথায় জ্বর টর উঠে আমাদের শ্বশুর আব্বার অবস্থা খুবই খারাপ। আর আমি একটু সুস্থ হয়েছিলাম তখন হচ্ছে পুরা বাড়ি ঘর পরিষ্কার করি, কারণ এমন ময়লার মধ্যে থাকলে বাচ্চারা আমরা সবাই আরো বেশি অসুস্থ হয়ে যাব। আপনারা দেখতেই পাচ্ছেন বাচ্চারা দাদার সাথে বসে বসে ফোন দেখতেছে, আর আমার শাশুড়ি আম্মা ডাবের পানি আনছিল যাতে বাচ্চাদের দুর্বলতাটা একটু কেটে যায়, জ্বরের কারণে ওরা অনেক বেশি দুর্বল হয়ে গেছে, কিন্তু সেটাও মুখে নিতেছে না। আর জ্বর মাপবো থার্মোমিটারটা কোনোভাবেই দিতে দিচ্ছে না, তাই ফোন দিছি যখন তখন একদম চুপচাপ হয়ে শান্ত হয়ে সুন্দর করে দিয়ে দিছে জ্বর মাপতে। এটা ছিল আব্দুর রহমানের গায়ের তাপমাত্রা, আর আমাতুরেরটা ঠিকমতো মানে নেওয়া যায়নি, কারণ ও খুব কান্নাকাটি করতেছিল। আর দাদা দাদির অনেক আদরের তো, ওনারাও বলতেছিল যে না এই জ্বরের মধ্যে কান্নাকাটি করায়ও না, দরকার নেই। অথচ আমাতুরের তাপমাত্রা কিন্তু আব্দুরের চাইতে বেশি ছিল। শেষমেশ আমাতুরের জ্বরটা আর মাপানো হয়নি, তাই আপনাদেরকে দেখাতেও পারলাম না আমাতুরের জ্বর কেমন ছিল। আর এই ক্লিপটা ছিল গতকাল দুপুরে, তখন ওরা অনেকটাই সুস্থ ছিল, গায়ে হালকা হালকা জ্বর ছিল। এদিকে আপনারা একটু আব্দুর রহমানকে দেখেন, একদিনের জ্বরে ও পুরা কাইল হয়ে গেছে। এমনিতেই ছোট্টখাট্ট একটা মানুষ, তার উপর আবার সারাটা রাত ঘুমাতে পারে নাই, তাই অনেক বেশি দুর্বল হয়ে যায়। একটু পরপরই ঘুমিয়ে পড়তে চাইতেছিল, কিন্তু কোনোভাবেই ঘুমাতে পারতেছিল না, কারণ শরীর অনেক দুর্বল। আবার কিছু খাওয়ানো যাচ্ছিল না, ওদের দুইজনকে রুচি একবারেই নষ্ট হয়ে গেছে। এদিকে ক্লিপগুলোতে আপনারা আমার সতীনকে একটু হাসি খুশি দেখতে পাবেন, কিন্তু সন্ধ্যা হতে হতে ওর অবস্থা পুরা কাহিল হয়ে যায়, ওই সবচেয়ে বেশি অসুস্থ হয়ে যায়, জ্বর, ঠান্ডা, কাশি, সেই সাথে বমিও করছে অনেকবার। এর ঘুম দেখে এখন আমাতুর রহমান নাকি এভাবে ঘুমাবে, অথচ ওকে কখনো এভাবে বালিশে নিয়ে ঘুম পাড়ানো যায় না, সবসময় কুলে নিয়ে দোল দিয়ে ঘুম পাড়াতে হয়। ভাইকে দেখছে এখন কপি করতে হবে আর কি। আর বাচ্চারা অনেক অসুস্থ। আপনারা আজকের ভিডিওতে আমরা আমাদের বাচ্চাদের অনেকগুলা ক্লিপ রাখছি, একদম মন ভরে দেখে নেন, কারণ আগামী এক দুই মাস ওদেরকে আমরা কোনো ভিডিওতেই আনবো না। আমার শাশুড়ি আমার তো অনেক রাগারাগি করছে, বলছে যে ভিডিওতে আসার কারণে নাকি ওদের নজর লাগছে, এই কারণে এই অবস্থা, না হলে বলেন মানে এই হাসি খুশি একটা সংসার হুট করে প্রত্যেকটা মানুষের জ্বর উঠে গেছে, আমরা পুরা আতঙ্কে পড়ে গেছি। কিন্তু পরবর্তীতে যখন অনেকের সাথে কথা হয়েছে তারাও বলতেছে যে তাদের সবার ঘরেও নাকি এই অবস্থা, একজনের জ্বর ওঠার পরপর মানে ঘরের সবাই অসুস্থ হয়ে গেছে। তো সবাই সুস্থ হয়ে যাক, দোয়া করি আল্লাহর কাছে। আর আমি না একটা জিনিস বুঝতে পারতেছি না, আমার শ্বশুর শাশুড়িও কিন্তু অসুস্থ, অথচ তারা তাদের কাজটা চালিয়ে যাচ্ছে, কিন্তু আমরা কোনোভাবেই পারছি না। হয়তো বা এটা ভিডিও তো এডিট করা, তারপর একটানা ভয়েস ওভার দেওয়া খুবই কষ্টের কাজ, সেই জন্য আমরা পারতেছি না। আরেকটা কথা, আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করছিলেন যে আমাদের হাজবেন্ড কেমন আমাদের গায়ে হাত তুলতে যায়, বাচ্চা ব্যথা পাইছে বলে। তাদেরকে বলি ফেসবুকে যেসব আপুদের আমাদের সাথে ইনবক্সে কথা হয় সেই সব আপুরা হচ্ছে আমাদের মানে বাচ্চার ছবিটা দেখছে যে কোথায় ব্যথা পাইছে, চোখের থেকে ঠিক কতটা দূরত্বে পাইছে। এমনভাবে যদি ব্যথা পায় আমার মনে হয় না কোনো বাবা নিজেকে কন্ট্রোল করে রাখতে পারবে। সেই ক্ষেত্রে আমাদের হাজবেন্ডেরটাও একদমই নর্মাল। আর আমি কিন্তু প্রথমেই বলে দিয়েছিলাম সে গায়ে হাত তুলে নাই। আপনারা তো জানেনই আমাদের শাশুড়ি আম্মা একজন নার্স, তিনি তিরিশ বছর ধরে এই পেশাটার মধ্যে আছে, একজন সিনিয়র নার্স। তো প্রয়োজনীয় যা কিছুই লাগে তিনি সব কিছু আলমারিতে রেখে দেন যাতে প্রাথমিকভাবে চিকিৎসাটা দেওয়া যায়, কারণ আমরা হুটহাট করে অসুস্থ হয়ে যাই, তারপর আশেপাশের মানুষজন আছে, সব কিছু মিলিয়েই রেখে দেয়। আর এই ক্লিপটা হচ্ছে আজকের সকালের। আমার সতীনের অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে তাকে ইঞ্জেকশন পর্যন্ত দেওয়া হয়, বাচ্চাকে কোনোভাবে রাখতে পারতেছিল না, সেই কারণে আব্দুর রহমান তার দাদার কাছে ঘুমাচ্ছে। এরকম অবস্থায় দুই ঘন্টা ছিল, ওকে ইঞ্জেকশন দেওয়ার পর ও একটু রেস্ট নিচ্ছিল। আমার ব্যাপারে কি আর বলবো, বয়সটা শুনে বুঝতে পারতেছেন আমিও অসুস্থ। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।